নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমরা তো আলু দিয়ে সবসময় রেসিপি করি, তবে আজকে আমি আলুর পাতা দিয়ে একটা রেসিপি করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বাড়িতে খাওয়ার জন্য এখানে অল্প আলুর গাছ লাগানো হয়েছে, তো ওইখান থেকেই কয়েকটা পাতা তুলে নিচ্ছি। পাতাগুলো সব তুলে নিলাম। এবার বাড়িতে গিয়ে আজকে এই আলুর পাতার বড়া বানাবো। এই দেখুন কত বড় একটা লাউ, এটা বিছন রাখা হয়েছে। এই বীজ থেকেই আবার পরের বছর গাছ লাগানো হবে। আলুর পাতাগুলো তুলে একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবারে একটা বাটির মধ্যে নিয়েছি আতপ চালের গুঁড়া, এর মধ্যে দেব লবণ স্বাদ মতো, হলুদ, সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা আর হাফ চামচ মতো গোটা কালো জিরা। এবারে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর এই আতপ চালের গুঁড়োটা করার পর আমি কিন্তু ছাঁকিনি, এই জন্য দেখুন একটু কুচি কুচি আছে। এটা কিন্তু বড়া ভাজলে খেতে খুব ভালো লাগবে। সব রেডি করে নিয়েছি। এবার উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেলটা গরম হতে থাক, আর আমি এবারে দুটো করে পাতা নেব আর এই ব্যাটারে ডুবিয়ে একসঙ্গে করে বড়াটা ভেজে নেব।
আলুর পাতা খুবই নরম, তো বড়াটা ভাজতে একদমই সময় লাগে না, দু তিনবার এপাশ ওপাশ উল্টে নিলেই হয়ে যায়। এই দুটো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো বড়াই ভেজে নেব। বেশ কয়েকটা বড়া ভেজে নিয়েছি। এখানে আরও অনেকগুলো আলুর পাতা আছে, তো এগুলো ভাজতে অনেক সময় লাগবে। যাই হোক, বড়াগুলো কেমন হলো একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে বড়াগুলো, দারুণ লাগছে খেতে।
দেখো কি সুন্দর বেলপাতার মতন।
তো আজকের এই ছোট্ট সহজ রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন সহজ রেসিপি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।